ধারাপাতের আজকের উপস্থাপন একটি কাল্পনিক সংলাপ রচনা। দুই বন্ধুর মধ্যে একটি কাল্পনিক সংলাপ রচনা। কাল্পনিক সংলাপ ক্লাস টেনের পাঠ্য, একটি প্রতিবেদন আর একটি সংলাপ, যে কোনো একটি লিখতে হয়। তো আজকের বিষয়বস্তু হলো কাল্পনিক সংলাপ রচনা, রক্তদান জীবনদান। অর্ঘ্য, কিরে এত তাড়াহুড়ো করে কোথায় চললি রে? দেখে তো বেশ চিন্তিত বলে মনে হচ্ছে। কিছু কি বিপদ আপদ হয়েছে নাকি? রক্তিম, হ্যাঁ রে, একটু তাড়া আছে। আসলে আমার দাদুর ওপেন হার্ট সার্জারি আছে আগামীকাল। দাদুর একে বয়স হয়েছে, তারপর শারীরিক অবস্থাও খুব একটা ভালো নয়। আবার ডাক্তার অপারেশনের আগে তিন বোতল রক্তের ব্যবস্থা করে রাখতে বলেছেন। তাই সেই রক্তের কার্ড আনতেই যাচ্ছিলাম। সামনে ব্লাড ব্যাংকে গতকাল গিয়েছিলাম, কিন্তু তারা বলেছে রক্তের যোগান এখন খুব কম, তাই একসঙ্গে তিন বোতল রক্তের যোগান পাওয়াটা খুবই সমস্যা। অর্ঘ্য, সত্যি খুব সমস্যা। তোকে কিভাবে সাহায্য করব বুঝতে পারছি না। আমি আগের মাসেই পাড়ায় রক্তদান শিবিরে রক্ত দিয়েছি, তাই তোকে এই মুহূর্তে রক্ত দিয়ে সাহায্য করতে পারবো না। কিন্তু আমার কাছে ওই রক্তদান শিবির থেকে যে কার্ডটা দিয়েছিল সেটা এখনও আছে, কাউকে দেওয়ার দরকার পড়েনি, তবু ওটা নিতে ওটা নিতে পারিস যদি কোনো কাজে আসে। রক্তিম, ধন্যবাদ রে, তবে কার্ডটা এই মুহূর্তে লাগবে না, কারণ আমার কাছে রক্তের অনেকগুলো কার্ড আগে থেকেই আছে। তবে ব্লাড ব্যাংকে কার্ড দিলেই এখন রক্ত দেয় না রে, তারা বলে রক্ত পেতে গেলে আগে রক্তের ডোনার দিতে হবে, অর্থাৎ রক্ত দিলে তবেই রক্ত পাওয়া যাবে। তবুও চেষ্টা করা, যদি ভেতর থেকে চেষ্টা করে দু বোতল রক্তের ব্যবস্থা করা যায়, কারণ আমি নিজে এক বোতল রক্ত দিয়ে এক বোতল বি পজিটিভ রক্ত পাবো। তাই সেখানে সকালে গিয়ে একজনকে দাঁড় করিয়ে এসেছি, আমি গিয়ে তাকে ছেড়ে দেবো। অর্ঘ্য, এই দাঁড়া, আমার হাতে দুজন ডোনার আছে, চল তার বাড়ি যাই। চিন্তা করিস না রে, রক্তের জোগাড় হয়ে যাবে। রক্তিম, ধন্যবাদ রে, খুব উপকার হবে রে। কারা রক্ত দেবে, তোর চেনা কেউ? আমি চিনি তাদের? অর্ঘ্য, বোধহয় না। আমার কাকার একজন বন্ধুও তার স্ত্রী নিয়মিত রক্তদান করেন। আমার সঙ্গে আমাদের পাড়াতে ওদেরও রক্ত দেওয়ার কথা ছিল, কিন্তু কাকিমার মা অসুস্থ হয়ে পড়েছিলেন বলে সেদিন তারা উত্তরপাড়া কাকিমার মাকে দেখতে চলে যান, তাই ওরা সেদিন রক্ত দিতে পারেননি। তাই ওদের বললে ওরা নিশ্চয়ই রক্ত দেবে, পরিবর্তে তুই দু বোতল রক্ত পেয়ে যাবি। রক্তিম, ভাগ্যিস তোর সাথে আজ দেখা হলো, অনেক ধন্যবাদ রে, চল ওখানেই যাই। তবে আজ আমার সমস্যা হয়তো সমাধান হয়ে যাবে, কিন্তু রক্তের যোগানের সমস্যা তো লেগেই আছে। কেন এই জীবনদায়ী বস্তুটির সমস্যার কোনো সুরাহা হয় না রে? আমরা সকলে চাইলেই কি বছরে একবার বা দুবার রক্ত দিতে পারি না? কোনো শারীরিক সমস্যা না থাকলে রক্তদান তো করাই যেতে পারে। অর্ঘ্য, ঠিক বলেছিস, রক্তদান জীবনদানের সমান। রক্তদানের বিষয়ে আমাদের যুবা সমাজ তথা সাধারণ মানুষ যারা রক্তদানে সক্ষম, যাদের কোনো কঠিন অসুখ নেই, তাদের আরও অনেক বেশি সচেতন হয়ে উঠতে হবে।
যদি আমার রক্তদান করলে কোনো শারীরিক সমস্যা তৈরি না হয় তবে রক্ত দেওয়ায় অসুবিধা কোথায়? রক্তিম, ঠিকই তো, আমিও নিয়মিত রক্তদান করি। আমার মা ও বাবাও রক্তদান করতো, কিন্তু বর্তমানে বাবার শরীরে নানা সমস্যা দেখা দিয়েছে আর মায়ের সুগার ধরা পড়েছে, তাই ওদের রক্ত আর কার্যকরী নয়। দেখ, এক বোতল রক্ত দিলে যদি একজন মুমূর্ষু রোগীর জীবন ফিরে আসে, তার চেয়ে মহৎ কাজ কিছু হতে পারেই না। এটা তো আমরা সকলেই জানি, কিন্তু কার্যে প্রয়োগ করতে এত ঔদাসীন্য দেখাই কেন? নিজের কারোর রক্তের দরকার হলে তখনই আমরা জেগে উঠি, তারপর আবার যে কে সেই রক্তদান করার ব্যাপারে অনীহা দেখাই। অর্ঘ্য, একদম ঠিক কথা বলেছিস। তোর আমার একার সচেতনতাতে কিছুই হবে না, সকলকে একযোগে রক্তদানের গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে সচেতন হতে হবে। তাছাড়া এক ইউনিট রক্ত দিলে তো ঠিকমতো ও বাড়ির সাধারণ খাওয়া দাওয়া করলে তিন সপ্তাহতেই শরীরে তৈরি হয়ে যায় সেই রক্ত। আর ওই রক্ত দেওয়ার পর শরীরে আবার তাজা নতুন রক্ত তৈরিও হয়, যা শরীরের জন্য খুবই ভালো। রক্তিম, আর একটা কথা মাথায় রাখতে হবে, রক্ত কেবল সংগ্রহ করলেই হবে না। মানুষ রক্ত দিল, কিন্তু সেই রক্তকে ব্লাড ব্যাংকে সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করতে হবে, তাই না? অর্ঘ্য, তাছাড়া যে কোনো মানুষের কাছ থেকে রক্ত নেওয়া যায় না। রক্ত নেওয়ার আগে প্রতিটি রক্তদানে ইচ্ছুক ব্যক্তির শারীরিক বেশ কিছু প্রয়োজনীয় পরীক্ষা, যেমন তার প্রেশার দেখা, সে অ্যানিমিক কিনা দেখা, তার কোনো ভারী অসুখ করেছিল কিনা তা জানা খুব জরুরি। তাছাড়া মাদকাসক্ত কোনো ব্যক্তির রক্ত নেওয়া যায় না। সম্পূর্ণ তথ্য নেওয়ার পরই সঠিক ব্যক্তির থেকে রক্ত নেওয়া উচিত। মনে রাখতে হবে যে রক্তটা সংগ্রহ ও সংরক্ষণ করা হচ্ছে সেটা কোনো মুমূর্ষু ব্যক্তিকে দেওয়া হবে। তার ওই রক্ত গ্রহণের পর যাতে শারীরিক কোনো সমস্যা তৈরি না হয়, সে যাতে অন্য কোনো রোগে আক্রান্ত হয়ে না যায় সেদিকেও লক্ষ্য রাখতে হবে। রক্তিম, ঠিক বলেছিস, চল আর দেরি করিস না, কাকু অফিসে বেরিয়ে যেতে পারেন। অর্ঘ্য, দাঁড়া, আগে একটা কাকুকে ফোন করে নি, তাহলে আমাদের জন্য অপেক্ষা করবে। তবে মনে হয় আজ কাকুর ছুটি, তাই বাড়িতেই থাকবে। ভালো করে লিখেছি রক্তদান শিবির। এর আগে প্রচুর ইউটিউবে প্রচুর সংলাপ রয়েছে এই বিষয়ে। তোমরা বলতেই পারো নতুন করে কেন এটা লেখার প্রয়োজন কি পড়লো। তবে আমার মনে হলো যে কাল্পনিক সংলাপ রচনা দুই বন্ধুর মধ্যে এবছর রক্তদান জীবনদানটা খুব ইম্পর্টেন্ট ক্লাস টেনের জন্য, তাই লিখলাম। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, বন্ধুদের শেয়ার করো এবং ধারাপাতকে সকলে সাবস্ক্রাইব করো।